সাফল্য, খ্যাতি চটজলদি পাওয়া যায় না।
শাকিব খানের মতো কখনোই হতে পারবে না দেব। দেবকে আমি যতটুকু চিনি সে শাকিব খান হতে পারবে না। শাকিব একজন মেগাস্টার, ওকে আমার খুবই ভালো লাগে। ওয়াও, কলকাতার জনপ্রিয় বুম্বা খ্যাত নায়ক প্রসেনজিৎ চ্যাটার্জির মুখে আমাদের মেগাস্টারের প্রশংসা একেবারেই অপ্রত্যাশিত ব্যাপার। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, শাকিব খান যে মেগাস্টার সেটা তার স্টারডম দেখলে যে কেউ বুঝতে পারবে। শাকিবের সাথে কাজ করা এখন যে কোনো অভিনেতার জন্য একটি ব্লেসিং এর মতো। জানা গেছে শাকিবের আসন্ন সিনেমায় কাজ করা হবে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে। আর তাই নাকি শাকিবের প্রশংসায় পঞ্চমুখ এই অভিনেতা। যদিও দেব এবং প্রসেনজিতের অনেক ভালো সম্পর্ক, তবুও হঠাৎ দেবের খাদান নিয়ে কথা না বলে তিনি শাকিবের বরবাদ নিয়ে শুভকামনা দিয়ে বললেন, শাকিব অনেক বড় স্টার, তাকে আমার দারুণ লাগে। এ বিষয়ের পরে একদল বলছে শাকিবের সাথে কাজ করতেই এত প্রশংসা করছে, আবার অন্য দল ভাবছে দেবের সাথেই বুম্বাদার বিবাদ চলছে। তো দর্শক, আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।